ডিভিসি ছাড়া জলে প্লাবিত বাংলার একাধিক জেলা। এই পরিস্থিতিতে সাধারণ মানুষের পাশে থাকার জন্য প্রশাসনের পাশাপাশি দলের নেতা কর্মীদের নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উদয়নারায়ণপুরে বন্যা পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হলেও এখনও পর্যন্ত বেশ কিছু নিচু জায়গা জলমগ্ন হয়ে রয়েছে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে বুধবার উদয়নারায়ণপুরের আরডিএ গ্রাম পঞ্চায়েত এলাকার বন্যা দুর্গতদের খাবার সামগ্রী বিতরণ করলেন বিধায়ক সমীর পাঁজা। এদিন সকালে রামপুর বাসস্ট্যান্ডে কয়েকশো বন্যায় দুর্গত মানুষদের হাতে শুকনো খাবার, বেবি ফুড সহ নিত্য প্রয়োজনীয় সামগ্রী তুলে দেওয়া হয়। বিধায়কের পাশাপাশি উপস্থিত ছিলেন উদয়নারায়ণপুরের পঞ্চায়েত সমিতির সহ সভাপতি লক্ষ্মীকান্ত দাস সহ আরও অনেকে।
আপনারা সকলে এই ত্রাণ শিবির থেকে পরস্পরের সহযোগিতার মধ্য দিয়ে এই ত্রাণ সামগ্রী গ্রহণ করুন। উদয়নারায়ণপুরের সম্মানীয় বিধায়ক, উদয়নারায়ণপুর মানুষ সর্বদা যেমন থাকেন, উনি আজকে এসেছেন আমাদের।